নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাঙ্গন নদীর বাঁধ ভেঙে প্লাবিত বামনগোলা ব্লকের বামনগোলা ও গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত পারহবি নগর ও ওঠাংডাঙ্গা গ্রামের বিস্তীর্ণ কৃষিজমি। রাস্তা ভেঙে ওই এলাকায় জলবন্দী হয়ে পড়েছে প্রায় 40টি পরিবার। এই এলাকায় রয়েছে টাঙ্গন নদী। টাঙ্গন নদীর বাঁধ ভাঙার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। বেশ কিছুদিন আগে রাতভর প্রবল বৃষ্টি হয়। সেই বৃষ্টিতে পারহরিনগর এলাকায় রাস্তা ভেঙে যায়। নদীর ধারে বেশ কিছু জায়গা ধস নামতে থাকে বলে জানিয়েছেন প্রশাসনের কর্তারা। এই নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা এবং পার পাথর দিয়ে বাঁধানোর জন্য তারা দাবি জানান। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা নেওয়া হোক, নইলে আমাদের বাচ্চাদের নিয়ে সমস্যায় পড়তে হবে। তাদের স্কুল, কলেজ, হাসপাতাল, চিকিৎসার জন্য রাস্তা বর্তমানে বন্ধ, বাজার পর্যন্ত বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে বামনগোলার বিডিও মনোজিৎ রায় জানান, মৌখিকভাবে জানিয়েছেন যে লিখিত অভিযোগ জমা পড়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। আর বন্যা পরিস্থিতি নিয়ে আমরা পরিদর্শনে যাব।
ওই এমন জল ঢুকলো মাথাতে।
ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
না হলে আমাদের প্রচন্ড ক্ষতি হয়ে গেল। পিছন পিছন সব মাছ চাষ হয়ে গেছে, কিন্তু খালি ধান গাছ।
এই পরিস্থিতি খারাপ হয়ে যেত না?
হ্যাঁ হ্যাঁ।
জল ঢুকলো।
আমাকে বাড়ি ঘর সম্পূর্ণ উঠিয়ে নিয়ে গেছে।
সম্পূর্ণ বাড়ি ঘর আমাকে গেল গা। ঠিক নাই, এটা হচ্ছে না। এটাও শুনছি ব্রিজ হওয়ার কথা, এই নদীর উপর পরে যোগাযোগ একটা ব্রিজ হওয়ার কথা, তা তো এই যে ফেটে গেছে এখানে ফাট, হ্যাঁ এই যে ফেটে গেছে দেখেন। হ্যাঁ,
এই যে আমরা পারবীনগরের গ্রামের বাসিন্দা, আমরা এই যে এখানে আমরা সবাই আছি। তো আমাদের এখানে বন্যার সময় আমাদের খুব অসুবিধা। তো এই যে জল দেখছেন আপনারা, যে জলে ডুবে যাচ্ছে, আমাদের এখানে অনেক বাড়িঘর ভেঙেছে। তো এই জন্য আমাদের সরকারের কাছে অনুরোধ, আমাদের যাতে এই পারবীনগরের নদীটা বল্ডার দিয়ে বেঁধে দেয়, টাঙ্গন নদীটা। তো না হলে আমাদের এই যে জলের প্রশাসনের লোক এখনো আসেনি, আমরা এই পরিস্থিতিতেই আছি জলের মধ্যে।
খাবার জলের ব্যবস্থা কি রয়েছে এখানে?
খাবার জল তো ডাঙ্গি থেকে আনা হচ্ছে, তো ওইভাবে এখন জলের অবস্থা নেই, খাওয়া দাওয়ার এখানে জলের সমস্যাও খুব।
নৌকা দিয়ে আনা হচ্ছে।
আর এই যে ধান টান সব আমাদের ডুবে গেছে, আমাদের খাওয়া দাওয়ারও ওরকমভাবে কোনো কিছু নেই।
আপনার নাম?
আমার নাম সীমা শিকদার।
বাড়ি ঘর আমাকে গেল গা।